আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ।
পাচার অর্থ ফেরত আসার হার ১০০তে ১ টাকা, জাহিদ হোসেন। স্থল বাণিজ্যে ভারতের নিষেধাজ্ঞা, দিল্লিকে ঢাকার চিঠি। অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত নরওয়ের। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাজ্য। বাংলাকে অসম্মান করবেন না, বলেছেন মমতা ব্যানার্জি। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। দেশ থেকে পাচার হয়ে যাওয়া অর্থ ফেরানোর সুযোগ নিয়ে তেমন কোনো আশা জাগানো তথ্য দিতে পারছেন না অর্থনীতিবিদ জাহিদ হোসেন। তিনি বলেছেন, এটা ফেরত আনা খুবই কঠিন। আপনি আন্তর্জাতিক অভিজ্ঞতা যদি দেখেন, আন্তর্জাতিক ধারণা হচ্ছে প্রতি বছর পাচার হওয়া অর্থের প্রবাহ প্রায় $১ ট্রিলিয়ন মতো বিভিন্ন দেশ থেকে চলে যায় বা ভেতরে চলে আসে। একটি আলোচনা অনুষ্ঠানে তিনি বলেছেন, পুনরুদ্ধারের হারটা হচ্ছে আপনার ১০০ টাকা যেখানে অবৈধভাবে বেরিয়ে যাচ্ছে, সেখান থেকে ফেরত আসার পরিমাণ হচ্ছে ১ টাকা। এমন বাস্তবতায় অর্থ পাচার ঠেকানোর ওপরই মনোযোগ দেওয়ার তাগিদ দিচ্ছেন জাহিদ হোসেন। তিনি বলেন, রেমিটেন্সের তথ্য দেখে বোঝা যায় যে সেখানে একটা বড় ধরনের ভাটা পড়েছে। এই যে অর্থ পাচারের সেটা ভাটা পড়েছে আমার মনে হয়। বড় কারণ হলো যারা অর্থ পাচার করত তারা নিজেরাই পাচার হয়ে গেছে এবং ওই শূন্যতা এখনও পূরণ হয়নি। এই শূন্যতার সুযোগে নতুন খেলোয়াড় এসে যেন পুরনো খেলা খেলতে না পারে তা নিশ্চিত করার তাগিদ দিচ্ছেন এই অর্থনীতিবিদ। স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক সহ বেশ কয়েকটি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে ভারত। বিষয়টির সমাধান চায় বাংলাদেশ। তাই দুই দেশের বাণিজ্য সচিব পর্যায়ে বৈঠকের উদ্যোগ নেওয়া হচ্ছে। স্টকহোল্ডারদের সঙ্গে বৈঠকে বাণিজ্য মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছেন। এ ব্যাপারে ভারত সরকারের কাছে একটি চিঠি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো হয়েছে। স্থলবন্দর দিয়ে ভারতের পণ্য প্রবেশে নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে করণীয় ঠিক করতে মঙ্গলবার সচিবালয় আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে সাংবাদিকদের বাণিজ্য সচিব মাহবুবুর রহমান এসব কথা জানান। তিনি বলেন, ভারতের পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা কোনো পদক্ষেপ নেওয়া হবে না। আমরা ভারতকে বলবো আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন, আসুন সুরাহার ব্যবস্থা করি। বৈঠকে নৌ পরিবহন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, Bangladesh Trade and Tariff Commission, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, রপ্তানি উন্নয়ন ব্যুরো সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধি উপস্থিত ছিলেন। এছাড়া ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে FBCCI, BGMEA, Bharat Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
বাণিজ্য সচিব আরও বলেন, আজ আমরা এ বিষয়ে সংশ্লিষ্ট স্টক হোল্ডারদের সঙ্গে বসেছি, তাদের মতামত নেওয়া হয়েছে। পরিস্থিতির আর যাতে অবনতি না হয় সেজন্য প্রচেষ্টা থাকবে। ব্যবসায়ীরা তাদের মত দিয়েছেন, সেটি আমাদের নীতি নির্ধারক ও সংশ্লিষ্ট উপদেষ্টাদের সঙ্গে আলোচনা করব। আমরা কোনো ধরনের রিটালিয়েট কর্মসূচি নেব না, তারা এটা করছে, আমরা তাদের সঙ্গে এঙ্গেজ হব। এ ধরনের নিষেধাজ্ঞা দুদেশের ব্যবসায়ীদের জন্য ক্ষতি হিসেবে উল্লেখ করেন বাণিজ্য সচিব। সমস্যার সমাধানে দুদেশের মধ্যে সচিব পর্যায়ে একটি বৈঠক আয়োজনের চিন্তা কথাও জানান তিনি। ভারতের এ পদক্ষেপে বেশি ক্ষতি কারা হচ্ছে জানতে চাইলে সচিব বলেন, শুধু বাংলাদেশের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হননি, ভারতের ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হবেন। কাজে আসুন আমরা বসি, একটা সুরাহার পথ বের করি। ভারতের সঙ্গে আমাদের সচিব পর্যায়ে ফোরাম আছে। বৈঠকের জন্য গত সপ্তাহে আমরা একটা চিঠি পাঠিয়েছি, সেই চিঠির উত্তর এলে আমরা বুঝতে পারবো যে কবে বসা যায়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছেন নরওয়ে। মঙ্গলবার ২০ মে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে নরওয়ের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক প্রতিমন্ত্রী ক্রিস্তিনে রেনাতে হোহেইম এই প্রতিশ্রুতি জানান। বৈঠকে হোহেইম নরওয়ের প্রধানমন্ত্রী ইউনাস গার স্তোরের শুভেচ্ছা পৌঁছে দেন এবং বাংলাদেশের সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা তুলে ধরেন। তিনি বলেন, নরওয়েতে আপনি সুপরিচিত, আমাদের প্রধানমন্ত্রী প্রায়ই আপনার কথা শ্রদ্ধার সঙ্গে বলেন। বাংলাদেশের চলমান পরিবর্তনের সময়ে আপনার কাঁধে যে দায়িত্ব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা ইউনূস বলেন, নরওয়ের সবসময় বাংলাদেশের পাশে থেকেছে, বিশেষ করে সংকটকালে আপনাদের সহায়তা ও বন্ধুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি চলমান চ্যালেঞ্জের কথা উল্লেখ করে বলেন, জুলাইয়ের গণ আন্দোলনে প্রাণহানি ও অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি অতীত সরকারের সময়ে বিপুল অর্থ বিদেশে পাচার হয়েছে, তবে বিশ্ব এখন বাংলাদেশকে নিয়ে আশাবাদী। বৈঠকে ইউনূস রোহিঙ্গা সংকট নিয়ে নরওয়ের সমর্থন কামনা করেন। তিনি বলেন, রোহিঙ্গারা বাস্তব মানুষ, যাদের স্বপ্ন আছে, তারা বড় হচ্ছে ক্যাম্পে, অথচ ভবিষ্যৎ অনিশ্চিত। আমরা যেন তাদের ভুলে না যাই। হোহেইম মানবিক সংকটের গুরুত্ব স্বীকার করে বলেন, বাংলাদেশ যেভাবে রোহিঙ্গা ইস্যুতে নেতৃত্ব দিচ্ছে তা প্রশংসনীয়। নরওয়ে সম্পর্কে উন্নয়ন সহযোগিতার গণ্ডি পেরিয়ে একটি বিস্তৃত অংশীদারিত্বে পরিণত করতে চায়। বৈঠকে আরও উপস্থিত ছিলেন এসডিজি সমন্বয়কারী সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন। এদিকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। একই সঙ্গে অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। ইসরায়েল নতুন করে শুরু করা হামলা বন্ধ ও ত্রাণ যেতে না দিলে দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার এমন হুমকি পরই এ নিষেধাজ্ঞা দেওয়া হলো। ৫ মে থেকে গাজায় নতুন করে অভিযান শুরু করেছে ইসরায়েল। গতকাল সোমবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, পুরো গাজা নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করছে তার সরকার। ১১ সপ্তাহ অবরোধের পর এদিনই উপত্যকাটিতে ৫ ট্রাক ত্রাণ ঢুকতে দিয়েছে ইসরায়েল। তবে গাজা কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিদিন সেখানে ৫০০ ট্রাক ত্রাণ প্রয়োজন। আজ মঙ্গলবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর দেশটির আত্মরক্ষার অধিকারকে সমর্থন দিয়েছে যুক্তরাজ্য। তবে এই সংঘাত এখন এক কালো অধ্যায়ে প্রবেশ করছে। ১১ সপ্তাহ ধরে গাজা অবরোধ করে রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে উপত্যকাটিতে কাজ করা বিশ্ব খাদ্য কর্মসূচির হাতে খাবারের মজুদ শেষ হয়ে গেছে। যুক্তরাজ্যের আইন প্রণেতাদের ডেভিড ল্যামি আরও বলেন, আজ পশ্চিম তীরে বসতি স্থাপনের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে ৩ জন ব্যক্তি ও ৪টি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। যারা নৃশংসভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে যাবে ব্রিটিশ সরকার। এর মধ্যে আজ যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের হামলা, পশ্চিম তীরের ইসরায়েলি বসতি স্থাপন বৃদ্ধি এবং বসতিকারীদের সহিংসতায় ঘটনার জেরে যুক্তরাজ্যে ইসরায়েলের দূত জিপুরা হোতোভেলিকে তলব করেছে ব্রিটিশ সরকার। বসতি স্থাপনকারীদের ওপর যুক্তরাজ্যের নিষেধাজ্ঞাকে বিভ্রান্তিকর, অযৌক্তিক ও দুঃখজনক বলেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলেছেন, নিজেদের অস্তিত্ব ও নিরাপত্তার জন্য ইসরায়েলের ধ্বংস চাওয়া শত্রুদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাচ্ছে দেশটি। বাইরের চাপের কারণে এই সংগ্রাম থেকে সরে যাবে না ইসরায়েল। আর বাণিজ্য আলোচনা স্থগিত করা নিয়ে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েল বিরোধী আবেগ ও অভ্যন্তরীণ রাজনৈতিক হিসাব নিকাশের কারণে যুক্তরাজ্য যদি নিজেদের অর্থনৈতিক ক্ষতি করতে চায় তাহলে সেটি তাদের সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, দাঁত থাকতে আমরা অনেকে দাঁতের মর্ম বুঝি না, দাঁতের মর্ম বোঝার চেষ্টা করুন। মমতা ব্যানার্জিকে গালাগাল দিতে গিয়ে সরকারকে অপমান, বাংলাকে অসম্মান করবেন না। মঙ্গলবার ২১ মে দলীয় কর্মসূচিতে তিনি কেন্দ্রকে লক্ষ্য করে এ কথা বলেন। আবাস যোজনা, গ্রাম সড়ক যোজনা এবং ১০০ দিনের কাজের প্রকল্পের গত ৪ বছর ধরে কেন্দ্রীয় সরকারের আর্থিক অনুদান পাচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের কোষাগারের অর্থ দিয়েই ওই ৩ প্রকল্পের বঙ্গীয় সংস্করণ শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই খরচের বহর শুনে বকেয়া নিয়ে ফের একবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সমালোচনায় মুখর হন মমতা। পাশাপাশি তিনি বলেন, তিনি কোনো জাদুকর নন যে চাইলেই আকাশ থেকে টাকা পড়বে। সোমবার উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মমতা। মঙ্গলবার তার সরকারি পরিষেবা প্রদান ও একাধিক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস কর্মসূচি ছিল জলপাইগুড়িতে। সেই মঞ্চ থেকেই মমতা বলেন, কেন্দ্রের কাছে ১,৭৫,০০০ কোটি টাকা বকেয়া।
4 বছর ধরে আবাস, সড়ক আর 100 দিনের কাজের টাকা দিচ্ছে না তারা। তার মধ্যেও আমরা করছি। আমি ম্যাজিশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে। গুপি গাইন বাঘা বাইন সিনেমার মতো নয়, টাকা আসতে হয় কেন্দ্র থেকে রাজ্যে। প্রসঙ্গত, গত সপ্তাহেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে জুন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার ডিএ 25% মিটিয়ে দিতে হবে। এক লুপ্তে সেই টাকা দিতে রাজ্যের আনুমানিক খরচ হতে পারে প্রায় 12,000 কোটি টাকা। সেই আবহে মমতার এই আমি ম্যাজিশিয়ান নই যে উপর থেকে টাকা পড়বে মন্তব্য তাৎপর্যপূর্ণ। যদিও মমতা ডিএর প্রসঙ্গ একবারও তোলেননি, তবে সোমবার ডিএ সংক্রান্ত প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেছিলেন, কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু বলি না। উল্লেখ্য, ডিএ মামলার শুনানিতেই রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি সরকারের আর্থিক স্বাস্থ্যের কথা তুলে ধরেছিলেন। আদালতে প্রথম প্রস্তাবের আকারে বকেয়া ডিএর 50% দেওয়ার কথা ছিল, যার জবাবে সিংভি বলেছিলেন 50% ডিএ মেটাতে গেলে আর্থিকভাবে রাজ্যের কোমর ভেঙে যাবে। শেষ পর্যন্ত বকেয়া ডিএর 25% মেটানোর নির্দেশ দেয় শীর্ষ আদালত। রায়ে বলা হয়েছে, 6 সপ্তাহের মধ্যে ওই টাকা রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে। মমতা কেন্দ্রের বকেয়া এবং রাজ্যের খরচের তুলনামূলক পরিসংখ্যান দেন মঙ্গলবার। উত্তরবঙ্গের কর্মসূচি থেকে তিনি ঘোষণা করেন, আজ থেকেই 12 লক্ষ উপভোক্তাদের বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির অর্থ প্রদান শুরু হবে। গত ডিসেম্বরে ওই প্রকল্পে প্রথম কিস্তির টাকা দিয়েছিল রাজ্য। সেই সময়েই রাজ্যের তরফে জানানো হয়েছিল মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। 12 লক্ষ মানুষকে বাড়ি করে দিতে রাজ্যের খরচ হচ্ছে 14,400 কোটি টাকা। চলতি বছর ডিসেম্বরে আরও 16 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা যাবে বলে আবার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা। দ্বিতীয় কিস্তির অর্থ যাবে পরের বছর মে মাসে। সব পরিকল্পনা অনুযায়ী চললে তখন বিধানসভা নির্বাচন শেষ হয়ে যাবে। সোমবার শিলিগুড়িতে উত্তরবঙ্গের বণিক মহলকে নিয়ে বাণিজ্য সম্মেলন করেছিলেন মুখ্যমন্ত্রী। তারপরে প্রত্যাশিতভাবেই বিজেপি, সিপিএম সহ বিরোধীরা প্রশ্ন তুলেছিল, সম্মেলন তো হলো, কিন্তু কত টাকার বিনিয়োগ হলো? মঙ্গলবার তাদের উদ্দেশ্যে পাল্টা জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী। বলেছেন, কেউ কেউ বলছেন কত বিনিয়োগ হয়েছে, বলল না তো। কেন বলবো? আপনি কে যে আপনাকে বলতে হবে? শুধু ডেউচা পাচামিতে কত বিনিয়োগ হয়েছে জানেন? কর ব্যবস্থা নিয়েও কেন্দ্রের সমালোচনায় সরব হন মুখ্যমন্ত্রী মমতা। বলেন, জিএসটি চালু করেছে, সেখান থেকে রাজ্যের যা প্রাপ্য এই টাকা দিচ্ছে না। একই সঙ্গে আবার সড়কে কর নিচ্ছে, ব্যবসায়ীদের কাছ থেকে কর নিচ্ছে।
এসব বন্ধ করতে হবে, যে কোনো একটা নিন। প্রতিশ্রুতি দেওয়া এবং তা পূরণ না করার প্রসঙ্গ টেনে নাম না করে বিজেপিকেও নিশানা করেন মুখ্যমন্ত্রী। তার কথায়, আমরা যে কথা দিই সে কথা রাখি। সারা পৃথিবীর মধ্যে আমরাই প্রথম লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছিলাম। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশেও বলেছিল করবে, কিন্তু করেনি। ওরা কথা রাখে না, আমরা রাখি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জানান, মঙ্গলবারের কর্মসূচি থেকে মোট ২ লক্ষ মানুষের কাছে সরকারের বিভিন্ন প্রকল্প দেওয়া হয়েছে। পাশাপাশি একাধিক রাস্তা নতুন করে নির্মাণ, সংস্কার, হাসপাতাল, স্কুল ও কলেজের উদ্বোধন এবং শিলান্যাস করেছে মমতা। গত সপ্তাহেই আনুষ্ঠানিকভাবে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়েছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ জন বার্লা। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সরকারি কর্মসূচির মঞ্চে হাজির ছিলেন তিনিও। বুধবার উত্তরকন্যায় উত্তরবঙ্গের ৮টি জেলাকে নিয়ে প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার তার কলকাতায় ফেরার কথা।
প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই সাথে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো আমাদের চ্যানেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।